বাঙালি লড়াই করে বেঁচে থেকেছে, আর বাঙালির যে লড়াই করার বৈশিষ্ট্যটা রয়েছে এটাকে মাথায় রেখে আবু জাফর ওবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটি লিখেছেন। এই কবিতার একদম স্টার্টিং কি বলেছে দেখো, বাঙালির হাজার বছরের অগ্রগামী বা সংগ্রামী ইতিহাস। দেখো একদম শুরু থেকে আমাদের যে পালযুগ রয়েছে, পালযুগ থেকে আমরা বিদ্রোহ শুরু করেছি, ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, পাকিস্তানের বিরুদ্ধে ভাষা আন্দোলন করেছি, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, 24শে জুলাই অভ্যুত্থান করেছি। সকল ক্ষেত্রে আমরা বাঙালিরা লড়াই করে নিজেদের অধিকারটা যে বুঝে নিয়েছি, এই বিষয়টা এই কবিতার একদম শুরুতেই বলে দেওয়া হয়। এবং এরপর থেকে দেখা যাচ্ছে যে আমাদের লড়াই করে যে টিকে থাকার বিষয়টা আছে, ঐতিহাসিকভাবে জিনিসটা আমাদের মধ্যে প্রথিত রয়েছে এবং আমরা সব সময় লড়াই করে টিকে থাকি, লড়াই করে নিজেদের যে ন্যায্য পাওনাটা রয়েছে, ন্যায্য অধিকারটা রয়েছে, সেটা আমরা বুঝে নিই। এর পাশাপাশি আমাদের যে বাংলার ঐতিহ্যটা রয়েছে, বাংলার ঐতিহ্য বলতে এখানে বাঙালি জাতীয়তাবোধের কথা বলা হচ্ছে, যে জাতীয়তাবোধে আমি মুক্তির আন্দোলন করি আমার নিজের স্বাধীনতার জন্য, আমার নিজের স্বাধীন ভবিষ্যতের জন্য। এরপরের যে পয়েন্টারটা, বাংলার প্রকৃতি ও কৃষি। আমরা যদি তাকাই, বাংলাদেশ শুরু থেকে একটি কৃষি নির্ভর রাষ্ট্র ছিল এবং এই কৃষকরা যে পরিশ্রম করত সেই পরিশ্রমের বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে এবং কৃষি যে আমাদের সৌন্দর্য সেটা এখানে বলা হয়েছে। শুধুমাত্র তাই না, এই কবিতায় দেখানো হয় কৃষি থেকেই আসলে আমাদের আন্দোলনগুলো শুরু হয় এবং এর পাশাপাশি বাংলার যে সুন্দর প্রকৃতি রয়েছে সেই প্রকৃতির কথাও কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। তো স্টুডেন্ট, খুব সহজেই আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটার মূলভাব এই ভিডিও থেকে জেনে গেল। এবার তোমাদের জন্য ছোট্ট একটা প্রশ্ন। কবি বলেছেন আমাদের পূর্বপুরুষদের পিঠে ক্ষত রয়েছে, ক্ষতটা কি রকম জানিয়ে দাও কমেন্ট সেকশনে।